এই আওয়ামী লীগের বিচার হবে ইনশাআল্লাহ, এদেশের জনতা করবে ইনশাআল্লাহ।
আমাদের স্বাধীনতা হয়েছে দুই হাজার চব্বিশ।
আজকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই জুলাই প্রকৃতপক্ষে বাংলাদেশ স্বাধীন হয়েছে। উপস্থিত জনগণ, আপনারা কি বলেন ঠিক?
আমরা আমাদের স্বৈরাচার শাসনকে বিদায় করেছি এই বাংলাদেশ থেকে।
ছাত্ররা সবাই আজ স্বাধীন।
ওনার বাবার শোক দিবসে আমরা স্বাধীন। আমাদের জন্য পনেরোই আগস্ট আনন্দিত মাস। আমরা এই মাসে বারে বারে স্বাধীনতা পালন করতে চাই।
দেশ থেকে পলাইছে, পলাইয়া মোদির কাছে গেছে।
আমরা অনেক খুশি, ছাত্রদের খুশি যে স্বৈরাচার সরকার পালিয়েছে, এর জন্য আমরা অনেক খুশি।
নতুন করে দেশকে স্বাধীনতা স্বাধীনতা অর্জন করেছি।
সরকার পলাইছে, আমরা এই চেয়েছি।
খুশি। আর মোদির বউ বলেছে শেখ হাসিনা খুনি সরকার পালাইছে, খুনি সরকার পালাইছে, খুনি সরকার পালাইছে, শেখ হাসিনা পালাইছে, মোদির বউ পালাইছে।
মনে হচ্ছে যে বাংলাদেশ দ্বিতীয়বার আবার স্বাধীন হলো।
বন্ধুগণ, আপনারা কি বলেন? বাংলাদেশের আগামী শত হাজারো ইতিহাস এই ছাত্রদের ভুলবো না ইনশাআল্লাহ। আমাদের দেশে নতুন কিন্তু একটি দল হয়েছে, যুদ্ধ অপরাধী দল, নাম কি জানেন? সেটার নাম আওয়ামী লীগ। এই আওয়ামী লীগের বিচার হবে ইনশাআল্লাহ, এদেশের জনতা করবে ইনশাআল্লাহ। আগামীতে এই দলটিকে এই দলটিকে নিয়ে হয়তোবা আপনারা মীরজাফরের মতো নতুন করে গালিও তৈরি করতে পারেন, এটা আমি জানি না। মীরজাফর একজন ব্যক্তি ছিল, কিন্তু গাদ্দারের কারণে তার নামটা হয়ে গেছে গালি। এই আওয়ামী লীগ একটা গালিতে রূপান্তরিত হবে। তাই তাই আমি বলতে চাই, আমাদের ইতিহাস যেমন এই বাঙালিকে দাবিয়ে রাখা যায় না, তেমনি এই বাঙালিদের জন্য একটি লজ্জাজনক অধ্যায়ও বলতে পারি। এই দেশের হয়ে তিনি চোরের মতো পালিয়ে গেছেন। আমরা এই লজ্জা ইনশাল্লাহ আগামীতে ঘুচাবো। আমরা বাঙালি বীরের জাতি, তারপর মাধ্যমে ইনশাল্লাহ। আপনারা এরকমভাবেই শত শত বছর বাংলাদেশের সাথে থাকবেন ইনশাল্লাহ। এই বাংলাদেশের বিরোধী যারা, তাদের বিরুদ্ধে ইনশাল্লাহ আপনারা রুখে দাঁড়াবেন। ছাত্র ভাইদেরকে অনেক ধন্যবাদ যে আপনারা এই আপনাদের বুকে তাজা রক্ত দিয়ে এদেশের নতুন স্বাধীনতা এনে দিয়েছেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ভুলবো না। বাংলাদেশ দীর্ঘজীবী হোক। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
এই সরকার আমরা চাই না, এই সরকার অবশেষ পতন হয়েছে। অবৈধ সরকার, খুনি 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 হাসিনা খুনি। সে একজন, আমরা অনেক খুশি হয়েছি, আমরা অত্যন্ত খুশি। সে আজকে দুপুরের আগে পতন হয়েছে, যে হাসিনা পালাইছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা স্বৈরাচারী শেখ হাসিনার কবল থেকে নতুন করে দেশকে স্বাধীনতা স্বাধীনতা অর্জন করেছি। এই দেশের আমাদের জনগণের প্রতি এই সতেরো বছর স্বৈরাচার সরকার অনেক রক্তক্ষরণ করিয়েছে, অনেক মানুষকে হত্যা করিয়েছে। এই শেখ হাসিনাকে আমাদের প্রশাসনের বর্তমান সেনাপ্রধান তাকে দেশ ছেড়ে পালানোর সুযোগ করে দিয়েছে, তাতে আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমরা তাকে দেশ ছেড়ে বিচারের আওতায় এনে তাকে শাস্তি দেওয়ার জন্য সবাইকে অনুরোধ করছি। সে আমাদের লক্ষ কোটি মানুষের হৃদয় রক্তক্ষরণ ঝরিয়েছে, আমাদের অনেক ছাত্র সমাজ, অনেক ভাই বোনদের রক্ত ঝরিয়েছে। আমরা এই এই খুনি শেখ হাসিনার বিচার চাই। স্বাধীন বাংলাদেশ অর্জন হোক, সবাই সুখী শান্তিতে থাকুক, সমৃদ্ধ বাংলাদেশ গড়ে উঠুক, এটাই আমাদের কামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ।
সরকার পলাইছে, আমরা এই চেয়েছি, খুশি আমরা।
খুশি হয়েছেন তো? আচ্ছা,
গলায় কিছু বলতে পারছি না ভাই। এখন কালকে থেকে এই পর্যন্ত ভাই আমরা ঘুমাই নাই।
ঘুমান নাই?
না, আমরা এখন আমাদের দেশ স্বাধীন হয়েছে, আমরা স্বাধীন দেশে এখন আনন্দ করছি। আমাদের দেশ আজকে থেকে স্বাধীন হয়েছে, আজকে থেকে আমরা খুশি।
খুশি নেই? খুশি নেই?
আর মোদির বউ বলেছে শেখ হাসিনা খুনি সরকার পালাইছে, এসে খুনি সরকার পালাইছে, খুনি সরকার পালাইছে, শেখ হাসিনা পালাইছে, মোদির বউ পালাইছে।
ধন্যবাদ।
বিনিময়ে আজ আমরা স্বাধীন। ছাত্ররা সবাই আজ স্বাধীন।
আমরা আমাদের স্বৈরাচার শাসনকে বিদায় করেছি এই বাংলাদেশ থেকে। আমরা আমাদের সমস্ত ছাত্র ভাইদের রক্তের বৃথা যেতে দিই নাই। আমরা আমাদের বিদ্যালয়ে ফিরে যেতে চাই।
এই নিয়ে
আমরা অনেক খুশি, ছাত্রদের
খুশি যে স্বৈরাচার সরকার পালিয়েছে, এর জন্য আমরা অনেক খুশি। খুনি খুনি হাসিনা সরকার।
তাহলে তোমাদের আন্দোলন সফল?
ইয়েস।
হ্যাঁ
হ্যাঁ, ওকে, ধন্যবাদ।
হাসিনা বাংলাদেশ থেকে পলাইছে, পলাইয়া মোদির কাছে গেছে। এখন বাংলাদেশে যারা আমরা আছি বাঙালি, আমরা বিচার চাই আইনমন্ত্রী আনিসুল হকের এবং স্বরাষ্ট্রমন্ত্রীর, কারণ ওদের আইনের কারণে আজকে পুলিশ কলঙ্কিত হয়েছে। পুলিশ ভাইদের দোষ না, ওরা আইন করছে আইনের কারণে। পুলিশ ভাইরা তো আমাদের ছেলে, পুলিশ ভাইরা ওদের অত্যাচারের কারণে পুলিশরা গুলি করে ছাত্রদের মারছে। কারণ এখন ওদের ফাঁসি চাই। ওবায়দুল কাদের কা ওর ফাঁসি চাই, ও হাসান মাহমুদের ফাঁসি চাই।
ওবায়দুল কাদের কি?
ওবায়দুল কাদের কাউয়া, ও কা কা করে কা, এই যে করে বাংলাদেশের মানুষকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে, আল্লামা ফাঁসি দেওয়া হয়েছে। আজকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীরে জেলখানা ভাই মারছে, ওদের ফাঁসি চাই। আইনমন্ত্রী আনিসুল হকের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। কাউয়া কাদের কা ওর ফাঁসি চাই, স্বরাষ্ট্রমন্ত্রীর ফাঁসি চাই। আমরা ওই যে শামীম ওসমান আছে, ও অন্যায় করছে। ওই যে হাসান মাহমুদ সেগাই সেগাই সংসদে কথা কইছে। আপনাদের জনগণের কাছে অনুরোধ করি, আমাদের পিরোজপুরের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে জেলখানা ভাই মারছে, আপনাদের কাছে হাত জোর করিয়া আমি বলি ওদের যেন ফাঁসি হয়। আইনমন্ত্রী আনিসুল হকের যেন ফাঁসি হয়, ফাঁসি ফাঁসি। ওর আইনের কারণে এইসব নিরীহ আলেম ওলামাদের মৃত্যু হয়েছে। আমি ওদের ফাঁসি চাইয়া অনুরোধ করে আমার বিদায় নিচ্ছি। আল্লাহ।
আমরা স্বাধীন, নিজেদেরকে স্বাধীন মনে হচ্ছে।
এখন মনে হচ্ছে স্বাধীন, আসলে আমরা সত্যি স্বাধীন। মানুষের ঢলে সবাই এত উচ্ছ্বাসিত, এত উৎফুল্ল, এতে আমরা সবাই গর্বিত। আমাদের ছাত্র সমাজ দেখায় দিছে যে ওরা কি করতে পারে। আসলে এই দেশ স্বাধীন ছিল, কিন্তু আমরা স্বাধীনভাবে বাঁচতে ছিলাম না, কারণ আমাদের মুখের কথা, আমাদের চলাফেরা কোনো কিছুতেই উনি স্বাধীন থাকতে দেয় নাই। তো আমরা স্বাধীনতা লাভ করছি আজকে, আমরা স্বাধীন। উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছে। এখন পনেরোই আগস্ট ওনার বাবার শোক দিবসে আমরা স্বাধীন। আমাদের জন্য পনেরোই আগস্ট আনন্দিত মাস। আমরা এই মাসে বারে বারে স্বাধীনতা পালন করতে চাই। চব্বিশের মাস স্বাধীনতার মাস, এটা জানাইতে চাই সবাইকে।
মধ্যে অনেক পরিমাণে ছাত্র কিন্তু মৃত্যুবরণ করেছে, অনেক পরিমাণ ছাত্র কিন্তু জীবন ধ্বংস হয়েছে, কিন্তু আমরা কিন্তু তারপর থামি নাই। আমরা আমাদের আন্দোলন প্রথম দিন থেকে এই পর্যন্ত চালিয়ে গিয়েছি এবং ইনশাল্লাহ আরও চালিয়ে যাব। বাড্ডার মধ্যে গোলাগুলি হচ্ছে, আমাদেরকে যেভাবে পারতেছে গোলাগুলি করতেছে, তারা মনে করছে যে আমরা মনে তারপরে চলে যাব, কিন্তু আমরা যাব না। কারণ কি, আমরা যতদিন ছিলাম আমরা আর্মিদেরকে তোয়াক্কা করি নাই, আমরা ছাত্রলীগকে তোয়াক্কা করি নাই, আমরা পুলিশকে তোয়াক্কা করি নাই। গতকালকে তালতলার মধ্যে আমরা জয় করেছি। গতকালকে আমাদের উপর পুলিশ হামলা করার পরে না পারতে গিয়ে তারা বন্দুক ফেলে আমাদের কাছে হাত দিয়ে বলছে আমরা সারেন্ডার। আমরা তারপরে নামি নাই, আমরা তারপরে থামি নাই, আমরা রাজপথ ছাড়ি নাই। এখন বাড্ডার মধ্যে হামলা হয়েছে, বাড্ডার মধ্যে হামলা করতেছে, গণহারে মানুষ হত্যা হতেছে। তারা মনে করছে আমরা হয়তো চলে যাবো, আনন্দ উল্লাস করতে আসছি, হয়তো আমরা আনন্দ উল্লাস করে চলে যাবো। আসলে আমরা কেউ যাবো না। এখন আমরা সবাই আবার বাড্ডায় যাবো, বাড্ডার পুলিশদেরকে আমরা খতম করতে যাবো। আওয়ামী লীগের চামচাদেরকে আমরা যেভাবে খতম করে আসছি এতদিন, এখনও খতম করে যাব। আমার নামে মামলা হয়ে যাক, কী হয়েছে? এতদিন মামলা কাটতে আসছি না, যতই আমাদের জেলখানা নিয়ে যাও হোক, যতই রিমান্ডের মারতে হোক, আমরা কখনোই থামি নাই, আমরা কখনোই থামবো না। কারণ আমরা বাঙালি। আমরা বাউন্ন সালে থামি নাই, আমরা একাত্তর সালে থামি নাই, আমরা ইনশাল্লাহ চব্বিশ সালে থামি নাই, আমরা থামবো না ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ ভাইয়াকে। আর কেউ আছেন?
শেখ হাসিনা পালায় গেল। হ্যাঁ, আমাদের বড় ভাইদের রক্তের, অনেক বোনদের রক্তের বিনিময়ে আমার বাংলাদেশ এখন শেখ হাসিনা পলায় গেল। এটাই।
তুমি কোন ক্লাসে পড়ো?
ফোরে।
কোন স্কুল?
বিকারণসা।
মাশাআল্লাহ। বিকারুন্নেসার একজন। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ।
সর্বশক্তিমান আল্লাহর শুকরিয়া আদায় করি যে আমরা যে একটা বিভীষিকাময় পরিস্থিতির মধ্যে ছিলাম গত এক মাস ধরে, আল্লাহ সব কিছু থেকে আমাদের মুক্ত করছে এবং মনে হলো দ্বিতীয়বার আমাদের দেশ স্বাধীন হলো যে একটা পরিস্থিতির মধ্যে। সবচেয়ে আল্লাহর কাছে শুকরিয়া যে আমরা অনেক খুশি এখন, যে আপামর জনতা, আবাল বৃদ্ধ বনিতা, শিশু বাচ্চা থেকে বৃদ্ধ মানুষ পর্যন্ত সবাই এখন রাস্তায় নেমে পড়ছে, আনন্দ উল্লাসে সবাই এখন আনন্দ ফুর্তি করতেছে। এটা দেখে খুব ভালো লাগতেছে, মনে হচ্ছে যে বাংলাদেশ দ্বিতীয়বার আবার স্বাধীন হলো। তো যাই হোক।